দেখে না, টিভি দেখে না, যদি মনে মনে আসবে।
এই চোখের পানি কি আমরা মুছতে পারবো না? এই টিপু সুলতানদের হৃদয়ে রক্তক্ষরণ কি আমরা বন্ধ করতে পারবো না? আর একটা দিনও আমরা দেখতে চাই না যেদিনটা স্বজনরা পাশে থাকবে না, ভালোবাসবে না, ফেলে দিবে, বঞ্চিত করবে। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আরও একবার শুভেচ্ছা এবং স্বাগত জানাই আমাদের বিশেষ অনুষ্ঠান জীবন। এই জীবন অনুষ্ঠানটি মূলত আমরা অসহায়, পথহারা, ঘরহারা কিংবা পরিবার বঞ্চিত যেসব মানুষ আছেন, যারা এই আশ্রমে ঠাঁই নিয়েছেন, সেই সব মানুষদের জীবনভিত্তিক আলোচনা অনুষ্ঠান হচ্ছে জীবন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করি এসব মানুষের জীবনের গল্প তুলে আনতে। এই আশ্রমে শিক্ষক, চিকিৎসক, নার্স, ইঞ্জিনিয়ার এবং নানা শ্রেণী পেশার মানুষের স্থান হয়েছে। আজকে আমরা কথা বলতে চাই, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছে টিপু সুলতান। এই টিপু সুলতান একজন ইঞ্জিনিয়ার, তিনি এয়ারটেল কোম্পানিতে চাকরি করতেন এবং তিনি একজন অসাধারণ মানুষ। তিনি তার কর্মজীবন একজন বর্ণাঢ্য কর্মজীবন পার করেছেন, কিন্তু নিয়তির খেলায় তাকে আজকে আশ্রমে আসতে হয়েছে। আজকে আপনাদেরকে জানাতে চাই এই মানুষটির পেছনের ইতিহাস, তার শৈশব, কৈশোর এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো। টিপু সুলতান, আপনি তো আমাকে সবসময় বন্ধু বলেন, আঙ্কেল।
ইয়েস স্যার. ইয়েস.
আমি যদি আঙ্কেল বলতাম আপনি আমাকে বন্ধু বলছিলেন।
জি।
কেমন আছেন?
ভালো।
সকালে নাস্তা করছেন?
জি করছি।
কি করেছেন?
খিচুড়ি।
একটু জানতে চাই, আপনার এই টিপু সুলতানের বাইরে কি আর কোনো নাম আছে?
Mostak Ahmed Tipu.
Mostak Ahmed Tipu.
Yes sir.
আপনার গ্রামের বাড়ি কোথায়?
Kamalapur.
Kamalapur.
Yes.
Kamalapur. আপনাদের বাড়ি বা মহল্লার নাম কি?
Char Kamalapur.
হ্যাঁ, চর কমলাপুর।
Char Kamalapur.
ওকে। আপনার বাবা মা বেড়ে উঠেছেন কোথায়? আপনি জন্ম ফরিদপুরে।
ফরিদপুরে।
আপনি পড়াশোনা করেছেন কোথায় যান?
Faridpur Rajendra college.
Rajendra college.
Yes.
তার পরবর্তীতে ঢাকায়।
ঢাকা.
কোথায় থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন? কোথায় থেকে?
Dhaka varsity.
Dhaka university থেকে।
ইয়েস.
ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনি কোন সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং করেছেন যেন?
Computer science.
Computer science. আচ্ছা, আপনি তারপর চাকরি কোথায় কোথায় চাকরি করতেন?
এয়ারটেল মোবাইল কোম্পানি
আপনি কোন বিভাগে ছিলেন?
টাওয়ার সেকশনে।
টাওয়ার সেকশনে। সেখানে আপনি কত টাকা বেতন পেয়েছেন? যদিও এখন চাকরি করেন না তাই জিজ্ঞেস করছি।
ভালোই চলছে আল্লাহর রহমতে।
আপনি তো বিয়ে তো করছিলেন, আপনার স্ত্রী কোথায়?
করছিলাম একবার, আর জান না কোথায় আছে এখন, অ্যাক্সিডেন্টের পর জান না,
ও আপনি, আচ্ছা, আপনি আমাকে সবসময় বলেন আপনি একটা দুর্ঘটনার শিকার হয়েছিলেন, সেটি আসলে কি হয়েছিল?
এই যে পড়ে গেছে অ্যাক্সিডেন্টে।
কোথায় পড়ে গিয়েছিলেন মনে আছে?
না, গুলশানে।
গুলশানে পড়ে গিয়েছিলেন। তারপর থেকে আর কোনো কিছুই, এবং পরিবারের সাথে কি যোগাযোগ ছিল?
জানে না। নো,
ছিল না। এই আশ্রম আপনাকে কোত্থেকে নিয়ে আসছিল?
গুলশান থেকে।
গুলশান থেকে। আচ্ছা, তো আপনার পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন কে কোথায় আছে?
আমি জানি না, ভাই ভাই মারা গেছে জানে শুধু।
যেতে চান পরিবারদের কাছে, সদস্যদের কাছে?
না,
খুঁজে পেতে চান? কেন?
ভাল লাগে না।
কি ভাল লাগে না?
যদি ইচ্ছা করে কেড়ে নেবে না, লোক নাই তো,
না, তারা কি জানে আপনি যেভাবে আছেন?
মনে হয় আমি জানি না তো।
প্রিয় দর্শক, একটু বলে রাখতে চাই, আসলে তিনি ছোট ছোট বাক্যে কথা বলেন, খুব প্রশ্ন করলেই সেই প্রশ্নটির উত্তর দেন। তিনি আসলে অনেকক্ষণ ধরে কথা বলেন না সাধারণত। তিনি আমাকে যেটা বলছিলেন, তিনি কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করেছিলেন, তারপর এয়ারটেল কোম্পানিতে চাকরি করেছেন। তো এই এবং তিনি কিন্তু খুব ভালোই ছিলেন, যেহেতু একজন ইঞ্জিনিয়ার ছিলেন, টাওয়ার সেকশনে চাকরি করেছেন, বিয়ে করেছিলেন। কিন্তু হঠাৎ একদিন তিনি আসলে ঘুরে পড়ে যান, তাই তো? ঘুরে যাওয়ার পড়ে যাওয়ার পর আসলে তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর মূলত উনি এখন প্যারালাইজড, ওনার বাম পাশটা প্যারালাইজড, উনি আসলে খুব বেশি কিছু করতে পারেন না, নড়াচড়া করতে পারেন না। এই আশ্রমে আপনি কত বছর ধরে?
Near four years,
Near four years, প্রায় চার বছর ধরে তিনি এই আশ্রমে আছেন, তারও বেশি সময় হবে। তো এই দীর্ঘ সময়েও কিন্তু ওনার কোনো পরিবার স্বজন কেউ আসেনি, কেউ আসেনি আসলে। আমি এর আগেও ওনাকে নিয়ে কাজ করেছিলাম। আজকে কত বছর তুমি তোমার পরিবারের বাইরে?
near ten বছর, টেন ইয়ার্স।
Ten years. এই দশটা বছর কেউ আসেনি?
কেউ আসে নাই।
আচ্ছা, আমি আবার একটু তোমার ঠিকানাটা একটু জানতে চাই। ফরিদ থানা, জেলা, উপজেলা, গ্রাম সবকিছু বলবা।
ফরিদপুর,
হ্যাঁ, ফরিদপুর জেলা, তারপর সদর থানা, তারপর চরকমলাপুর, কি বাড়ি?
ফরিদপুর জেলা, সদর থানা, চরকমলাপুর, তেঁতুলতলা, চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ি, তেঁতুলতলা।
তেঁতুলতলা, চৌধুরী বাড়ি, তেঁতুল তেঁতুলতলা চৌধুরী বাড়ি।
ইয়েস,
ওকে, চরকমলাপুর, তেঁতুলতলা, চৌধুরী বাড়ি, মানে ফরিদপুর সদরের।
ফরিদপুর সদর,
সেই ঠিকানায় যদি তোমাকে নিয়ে যাওয়া হয় সব চিনবা?
চিনবো।
আচ্ছা, সেখানে কারা কারা থাকে?
চাস্তো ভাইরা আছে,
চাচাতো ভাইরা আছে। আপনার স্ত্রী ছেলে মেয়ে কোথায় থাকতেন তাদেরকে নিয়ে আপনি?
ঢাকাতে থাকতাম, রায়ের বাজার।
ঢাকাতেই থাকতেন। কোথায় থাকতেন ঢাকায়? রায়ের বাজার থাকতেন। আচ্ছা, তো এই এত বছরে কি আপনার ভাই স্বজন কেউ আসে নাই?
কেউ আসে নাই।
তারা কি খবর পাইলে আসতো আপনাকে দেখতে?
মনে হয় আসতো,
তাহলে কি আমাদের মনে হয় আপনার এই মুহূর্তে পরিচয় খুঁজে পাওয়াটাই জরুরি, খবর পাওয়াটাই জরুরি, তাই তো?
যে খবর জানে কি না।
আপনি এখন জীবনকে কিভাবে দেখেন? কি মনে হয় জীবনের মানে আপনার কাছে কি?
জিরো মানে কিছু জিরো,
জিরো কেন?
ওদের স্পল, ওদের স্পল এখন
হ্যাঁ, আপনি এখন অসুস্থ তাই বলছেন? ওকে, তাই আপনার কাছে জিরো মনে হয়। যখন আপনি সুস্থ ছিলেন তখন কি মনে হতো?
হিরো।
হিরো। মানে তাহলে শারীরিক সামর্থ্যের উপরই সব নির্ভর করে, পরনির্ভরশীলতা রাখা যাবে না।
না,
এই আশ্রমে তো অনেকদিন হইল, হ্যাঁ, এখন এই আশ্রমে থাকো, এই জীবনটা কেমন লাগে?
ভালোই লাগছে,
ভালোই লাগছে? তোমাকে যদি বলা হয় যে তোমার জীবনের শেষ দুটি ইচ্ছের কথা বলো, কি বলবা?
করেছে না এবার
কোনো ইচ্ছা নাই? কেন?
সব পূরণ হয়ে গেছে আমার
সব পূরণ হয়েছে? কি কি পূরণ হয়েছে?
সব।
সব কি কি
মানুষ মানুষ যা যা দরকার তাই সবই পাইছি আমি।
স্পেশাল কিছু আছে?
নো,
ওকে, পরিবার স্বজনদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, যদি তাদের মনে করে আসবে
মনে পড়ে আসবে, এছাড়া বলার কিছু নেই?
না, কিছু নেই, কারণ পরিবর্তন নাই, আমার পরিবর্তন নাই।
হ্যাঁ, পরিবার কি আপনাকে ছেড়ে চলে দিয়ে গেছিল নাকি আপনি ছেড়ে দিয়েছিলেন, নাকি অসুস্থ হয়ে যাওয়ার পর আর খবর নাই?
আমি জানি না কোথায় আছে, তার খবর নেই আর,
আচ্ছা, আপনি বিয়ে করেছেন কত সালে?
তাও জানি না, ভুলে গেছে।
প্রিয় দর্শক, একটু বলতে চাই যে আসলে হাসির ছলে ছলে কিংবা কথার কথায় কথায় প্রশ্ন করতে করতে হয়তো যতটুকু বের করা যায়, এই মানুষটাকে আমি যতই দেখি ততই অনুপ্রাণিত হই, উৎসাহিত হই, কারণ তিনি অসাধারণ এবং মেধাবী একজন মানুষ। দশটি বছরের বেশি সময় ধরে পরিবার বিচ্ছিন্ন হয়ে আছেন, কিন্তু আসলে কারো খোঁজ পাননি কিংবা কেউ দেখতে আসেননি। ভাইয়েরা আছেন গ্রামে ফরিদপুরে, কিন্তু তার সন্তান এবং স্ত্রী এবং স্ত্রীকে নিয়ে তিনি ঢাকায় থাকতেন, কিন্তু সন্তানের কথা তিনি মনে করতে পারছেন না। এই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে একটি মানুষ, তিনি কিন্তু সুস্থ স্বাভাবিক জীবনে ছিলেন, কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় তার জীবনের সবকিছু শেষ হয়ে যায়। এই যে সবকিছু শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পর পরিবারের সন্তান স্বজনদের যে দায়িত্ব থাকে সেটি কি তারা পালন করতে পেরেছে, নাকি একেবারেই হারিয়ে গিয়েছিল? তারা কি খোঁজার চেষ্টা করেছিল? কেমন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে মানুষটি? আমরা জানি না এর উত্তর। আমরা চাই এই ভিডিওটি যারা দেখবেন, নিঃসন্দেহে ওনার স্বজনরা, বন্ধুরা অনেকে এই ভিডিও দেখবেন, নিশ্চয়ই সবার সহযোগিতায় আমরা ওনার পরিচয়টিকে খুঁজে পাবো। এবং এই যে জীবন, একজন মানুষ, একজন অসহায় মানুষের, একজন একজন বর্ণাঢ্য কর্মজীবনের মানুষ যখন আজকে অ্যালোন হয়ে পড়েছে, একা হয়ে পড়েছে, পরিবার বিচ্ছিন্ন হয়ে পড়েছে, আজকে তিনি বলছিলেন যে মানুষের জীবন মানে জিরো। তিনি বলছিলেন মানুষ যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন ততক্ষণই তিনি হিরো।
এই কথাগুলোর কিন্তু অনেক বিরাট একটি অর্থ আছে। আসলে আমরা যাতে যখন কেউ তার শারীরিক সামর্থ্য হারিয়ে ফেলে, তারপরেও যেন সেই যখন সামর্থ্যটা হারিয়ে ফেলে তখন যাতে আমরা স্বজনরা, বন্ধুরা প্রত্যেকে প্রত্যেকের কাছে থাকি, ভালোবাসি, সেবা করি, যত্ন নেই। গিটার শিখছিলেন কারো কাছে?
শিখছিলাম, ছাত্রজন বাজাতাম।
ছাত্র জীবন থেকে বাজাইতেন?
গিটার কঙ্গো, কঙ্গো পারে
কঙ্গো করেন? মৃত্যুর পর আপনার কোথায় মাটি হবে?
ফরিদপুরে, যেখানে কিসমত জানেন কোথায় আছে না, কিসমত যেখানে সেখানে যাবে।
ইচ্ছা আছে কোথাও? মৃত্যুর আগে প্রিয়জনদের সাথে আর দেখা করতে চান, স্বজনদের সাথে?
যদি আসেন তো আসো বা ভালো, দেখা নাই, টিভি দেখা নাই, যদি মনে মনে আসবে, আসলে ভালো, দেখতে ইচ্ছে করে মাঝে মধ্যে
দেখতে ইচ্ছে করে,
কষ্ট লাগে অনেক,
তো কষ্ট লাগে, কিছু বলেন মনে দুঃখ দেখে
না বলার নাই, ওদেরকে লাগে না,
ওদের কষ্ট লাগে না?
ওদের লাগতে আসতো, এখন যেতে পারে না তো,
না, আপনি তো কিভাবে যাবেন, তাদেরকে তো আসতে হবে। একবারও আসে নাই তারা?
না কেউ আসে নাই,
ওরে বাবা রে, আপনার কি মনে হয় তারা দেখেনি আপনাকে?
মন দেখে নাই মনে হয়, দেখতে আসতো,
দেখলে আসতো না, ভালোবাসতো আপনাকে সবাই। আমরা বিশ্বাস করি এই ভিডিওর মধ্যে দিয়ে আসবে,
আসলে ভালো ইনশাল্লাহ।
কারণ কে কখন মারা যায় আমরা তো জানি না। কোনো কিছু বলার আছে স্বজনদের উদ্দেশ্যে?
না কিছু বলার নাই, আসলেই ভালো, দেখতে শুধু।
কিছু বলার নেই। একটা বার দেখতে চান, শুধু দেখতে চান। বন্ধুরা, এই যে কান্না, এই যে এই যে আকুতি, এই যে ব্যথা, এই যে বেদনা, এটি কি আসলে বোঝানো যায়? বলছিলেন অন্তত একটা বার যদি আসতো, মনে অনেক দুঃখ, কাকে বোঝাবে? তিনি বলছিলেন তিনি তো নড়তে পারেন না, তিনি কিভাবে যাবেন? এই যে আকুতি, এই যে চোখের পানি, তাকে কোনোভাবেই বোঝানো সম্ভব? তাকে কোনোভাবেই উপলব্ধি করানো সম্ভব? যতক্ষণ না পর্যন্ত আপনি তার জায়গায় না আসবেন। এই যে টিপু সুলতান কত বর্ণাঢ্য কর্মজীবনের একজন মানুষ, কিন্তু পড়ন্ত বেলায় যখন তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তারপর থেকেই স্বজন প্রিয়জন কেউই তার পাশে নাই। এই যে চোখের পানি, এই যে নীরবে নিবৃত্তে, এই যে জীবনের এই যে জীবনের এত এতগুলো সময়, এত এত কিছু করার পরও আজকে একা হয়ে পড়েছেন, এর দায় আসলে কার? তিনি কি, এটা কি ভাগ্যের নির্মম পরিহাস বলবো, নাকি স্বজনদের ইচ্ছা কিংবা সদিচ্ছার অভাব? আমরা কিছুই জানি না। আমরা শুধু দেখতে চাই একটি মানবিক পৃথিবী, একটি মানবিক বাংলাদেশ, যেখানে প্রত্যেকটি মানুষ সমান অধিকার নিয়ে সমানভাবে যত্নে ভালোবাসায় বেঁচে থাকতে পারবে। এই টিপু সুলতানদের এই চোখের পানি কি আমরা মুছতে পারবো না? এই টিপু সুলতানদের হৃদয়ে রক্তক্ষরণ কি আমরা বন্ধ করতে পারবো না? আমাদের কি সে সামর্থ্য কিংবা ইচ্ছা নেই? এই প্রশ্নগুলো সমাজের কাছে, আপনাদের কাছে, আমার কাছে।
আমরা এই গল্পগুলো তুলে ধরার মধ্য দিয়ে চাই একটি সমাজ বিনির্মাণে ভূমিকা রাখতে। আমরা চাই আর কোনো মানুষ রাস্তায় আসবে না, আমরা চাই আর একটি মানুষও ঘরহারা হবে না, আমরা চাই আর একটি মানুষও মৃত্যুকালে পড়ন্ত বেলায় জীবনের শেষ সায়াহ্নে একা থাকবে না। আমরা চাই না আর একটি মানুষও তাদের স্বজনদের জন্য অপেক্ষা করুক, আর একটি মানুষের স্বজনদেরকে একবার দেখার জন্য আকুতি মিনতি আহাজারি করুক। আমরা চাই প্রত্যেকটি মানুষ তাদের স্বজনদের কাছে, প্রিয়জনদের কাছে যত্নে ভালোবাসায় পৃথিবী ত্যাগ করবে। আমরা আর একটা দিনও এমন দেখতে চাই না, আর একটা দিনও আমরা দেখতে চাই না যেদিনটা স্বজনরা পাশে থাকবে না, ভালোবাসবে না, ফেলে দিবে, বঞ্চিত করবে, সমাজ বঞ্চিত করবে। আমরা আর একটা দিনও এমন দেখতে চাই না। আমরা জীবনকে দেখতে চাই অন্যভাবে, আমরা দেখতে চাই অন্য মাত্রায়, এক মানবিক বাংলাদেশের মতো করে, এক মানবিক পৃথিবীর মতো করে। একটি মানুষের চোখের পানি আমরা আর দেখতে চাই না।